হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো আমাদের বাংলাতে, আমাদের বাংলার টলিউডে কত রকম গোয়েন্দার গল্প হয়েছে, সিরিয়াস গোয়েন্দার গল্প হয়েছে, হাসির গোয়েন্দার গল্প রয়েছে, সোনাদা রয়েছে, ব্যোমকেশ বক্সী রয়েছে, দেব, এমনকি দেবদাও লাস্টে কিন্তু ব্যোমকেশ করেছে, ভাববার বিষয় তাই না? তো সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের বাংলাতে অনেক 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 গোয়েন্দার গল্প রয়েছে। তবে পার্সোনালি সত্যি কথা বলতে আমার প্রত্যেকটা গোয়েন্দা গল্পই ভালো লাগে, কিন্তু কারণ বাঙালি মানে গোয়েন্দা গল্পের মধ্যে আলাদা একটা টান, আলাদা একটা ভালোবাসা লুকিয়ে থাকে, তাই না? তো সেখান থাকতে মন জয় করে নিয়েছে, নিয়েছিল এবং নিয়েছে, এখনও পর্যন্ত আছে, সেটা হচ্ছে একেন বাবু। মানে অনির্বাণ স্যারের এই যে একেন বাবুর যে একটা অভিনয়, একটা তিনি সিরিয়াস না, একটা মানে কি বলবো, একটা গম্ভীর না, সিরিয়াস না, হাসির ছলে হাসির মজায় যে ব্যাপক প্রচুর লেভেলে সে খেতে ভালোবাসে, বাপি স্যারের প্রমোদ স্যারের খাবার কেড়ে সে খেয়ে নিতে ভালোবাসে, তার বউকে আবার ঢপও মারতে পারে, তার বউকে আবার ভয়ও পায়, সব কিছু মিলিয়ে আলাদাই কিন্তু একটা একেনবাবুর একটা যে গল্প, সেই একেনবাবু কিন্তু চরিত্রের মধ্যে কিন্তু একটা ব্যাপক কিন্তু একটা টান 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 কিন্তু একটা অভিনয় কিন্তু উনি করে। তো এটাই হচ্ছে এই ভিডিওটা করার এটাই বিষয় যে আমাদের বাংলাতে না এই রকম একটা গোয়েন্দার উপরে না বেশি করে কাজ করা দরকার। এই বছর পুজোতে কিন্তু এইরকমই একটা গোয়েন্দা গল্প, মানে একেনবাবুর একটা গোয়েন্দা গল্প আসার কথা ছিল। আমি শিওর যদি গল্পটা যদি তৈরি হয়ে যেত, মানে শুটিং টুটিং যদি সব যদি কমপ্লিট হয়ে যেত না, তাহলে একদম কনফার্ম যে এই যে একেনবাবুর যে একটা সিরিজ, একটা যে গল্প, এই গল্প কিন্তু পুজোতে কিন্তু ভাই কাঁপিয়ে দিত, কাঁপিয়ে দিত সিরিয়াসলি, ব্যাপক লেভেলের কিন্তু একটা কিন্তু ইনকাম কিন্তু করতো। তার কারণ পয়লা বৈশাখে দা একেন বলা একেন রুদ্ধশ্বাস, ওই গল্পটা ভেবে দেখুন কি লেভেলের একটা কালেকশান এনেছিল। এটাই যে আমাদের এই রকম কিছু গোয়েন্দার গল্প, এই রকম কিছু বাংলাতে ভাই দরকার। বারবার ওই ব্যোমকেশ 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 দেখতে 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 না আমরা অনেক বোর হয়ে গেছি। অনেক দিন হয়ে গেল একেনবাবুর গল্প আমাদের আমাদের কাছে আসেনি। তবে হ্যাঁ, আর একটা কথা বলবো, একেনবাবুর যে মানে অনির্বাণ স্যারের যে অভিনয়, যে একেনবাবুর আগের যে সিরিজগুলো, ওগুলো কিন্তু ভাই আমাকে কিন্তু একদম মানে মুগ্ধ করে দিত। এখন এই সিরিজগুলো একটু আমার এলে, তবে সবথেকে খারাপ লেগেছে আমার দার্জিলিং যে একটা গল্প ছিল না, ওই গল্পটা সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগেনি। আদার্স বাই একেনবাবুর গল্পগুলো কিন্তু আমার ফাটাফাটি লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা একেনবাবুর গল্প, মানে অনির্বাণ স্যারের অভিনয়ে একেনবাবুর গল্প তোমাদের কেমন লাগে? তোমরা কি দেখেছো? দেখেছো? আচ্ছা, যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই গিয়ে হইচইতে গিয়ে ভাই ফাটিয়ে দেখো, ব্যাপক মজা পাবে। টাইম থাকলে অবশ্যই দেখো, বিশাল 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 মজা পাবে। সিজন ওয়ান থাকতে যে কটা সিজন সেভেন সিক্স না সেভেন এরকম হয়েছে। ব্যাপক গল্প ভাই, মজা এসে যাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.